আস্তে আমি জানতাম মানে তার চরিত্রে সমস্যা এক এক সময় এক একটা,
ফাহিম কি তোমার বাসায় থাকে? আমার সব স্টাফ, তিনশো স্টাফ আমার বাসায় থাকে। আপনার কোনো সমস্যা আছে?
কিছু কিছু ঘটনা ভিডিও করতে ইচ্ছা করে না, আবার কিছু না করেও পারি না। দেখেন, কয়েকদিন আগে এক মেয়ে বাবা মার নামে সে মামলা করছে, এটা একটা ভিডিও আমি তৈরি করছি। এগুলি কি কোনো কথা? আরেকটা মেয়ে, তোমরা কেন এগুলি করো? তোমাদের তো বাবা মা আছে, সমাজ আছে, ইজ্জত আছে, মান সম্মান আছে, সবারই ছেলে মেয়ে আছে। প্রতিটা ঘরে ঘরে এমন কোনো ঘর নাই, এমন কোনো বাসা নাই, বাড়ি নাই, এমন কোনো লোক নাই যার ছেলে নাই মেয়ে নাই।
but day by day day by day না, মান্থস আফটার প্রায় এক বছরের মতো।
তোমাদের কাজ কারবারে আমরা লজ্জিত হই, আমাদের ছেলেমেয়েরা লজ্জা পায়। বাংলাদেশের সমস্ত ঘরে ঘরে আসলে মানুষ লজ্জিত হয়। আজকে বলবো বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি, বড় ব্যবসায়ী বসুন্ধরা গ্রুপের ভিডিও করব। বসুন্ধরা গ্রুপের আপনাদের সবার মনে আছে দুই হাজার একুশ সালে মুনিয়া নামে একটা মেয়ে, তাকে বিভিন্নভাবে সলসাতুরি করে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে দুনিয়া থেকে সরাই দিছে তাকে। ঠিক কিছুদিন যেতে না যেতে এই কয়েকদিন আগে আরেকটা মেয়ে, মেয়েটা নাকি মডেল, তো এই মেয়েটা আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে চিল্লাফাল্লা শুরু করছে, মিডিয়াতে এসে চিল্লাফাল্লা শুরু করছে। কারণ কি, এতদিন গোপন ছিল।
এক এক সময় এক একটা মেয়ে লাগবে, এই টাইপের জিনিস যখন আমি দেখতে পাই তখন সিচুয়েশন গুলা খারাপের দিকে যাচ্ছে অনেক।
চলুন একটু সংক্ষিপ্ত আলোচনা করি। শিরোনাম, বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে মডেল ইশরাত জাহান হৃদিকার বিস্ফোরক অভিযোগ।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, এরপর আর আমার কোনো।
ঢাকা থেকে আসছে চাঞ্চল্যকর এক খবর। দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ এবার জড়িয়েছে এক নতুন বিতর্কে। গ্রুপটির ভাইস চেয়ারম্যান সাফিয়াত সোহবান সানভি এর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন মডেল ও অভিনেত্রী ইশরাত জাহান হৃদিকা। সংবাদ সম্মেলনে কান্না জড়িত কণ্ঠে ইশরাত দাবি করেন, আমি এই দেশেরই একজন নাগরিক, একজন মেয়ে।
বলছি, মুনিয়াকে যেভাবে খুন করছি, তোকেও আমি ওইভাবে খুন করব।
আমি এখন প্রায় পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। এই সন্তানের বাবা হচ্ছেন সানবীর সোবান, কিন্তু এখন তিনি আমাকে অস্বীকার করছেন, দায়িত্ব নিতে চাইছেন না। আমি একা এই সন্তানকে বড় করতে পারবো না। আমি চাই তিনি আমার সন্তান ও সম্পর্কের স্বীকৃতি দিক।
ইশরাত আরও জানান, সম্পর্কের শুরুতে সানভীর তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন। দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এবং একসাথে অনেক সময় কাটে। কিন্তু যখন ইশরাত অন্তঃসত্ত্বা হন, তখন থেকে সানভীর যোগাযোগ কমিয়ে দেন এবং শেষ পর্যন্ত সম্পর্ক স্বীকার করতেই অস্বীকৃতি জানান। এছাড়া ইশরাত দাবি করেন, সম্প্রতি একটি ব্যক্তিগত জায়গায় তাকে শারীরিকভাবে আঘাত করা হয়েছে, মারধর করছে, যা তার এবং গর্ভস্থ সন্তানের জন্য হুমকি স্বরূপ।
যেভাবে খুন করছি, তোকেও আমি ওইভাবে খুন করব।
এই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকে ইশরাতকে ইশরাতের সাহসের প্রশংসা করেছেন, আবার কেউ কেউ বসুন্ধরা পক্ষের বক্তব্যের অপেক্ষায় রয়েছেন। এদিকে বসুন্ধরা গ্রুপ কিংবা সানভীর সোবহানের পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। সামাজিক ও আইনি দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে ইশরাত বলেন, আমি কেবল একজন মা হতে যাচ্ছি। আমি চাই না আমার সন্তান যেন সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে। আমি চাই আমি চাই যেন আমার সন্তান সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে, পিতৃ পরিচয় দিতে পারে। এই ঘটনা কতটা সত্য, কিভাবে প্রমাণিত হয় এবং শেষ পর্যন্ত কোনো কোন দিকে মোড় নেয় তা এখনই। এই বিষয়ে আপনাদের মতামত জানতে চাই। সবাই সত্যের পক্ষে থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন। এই হলো আজকের আমার কথাটা। আমি এই ধরনের ভিডিও বানাই না বা বানাইতেও চাইছিলাম না, কিন্তু আমাদেরও যেহেতু সন্তান আছে, মেয়ে আছে, উচ্চশিক্ষিত মেয়েও আমাদের ঘরেও আছে, প্রত্যেকটা ঘরে ঘরে আছে, তাদের মান সম্মান তো ধুলে মিশে যাচ্ছে তোমাদের এই কাজ কারবারে। কেন মা? পয়সার লোভে এই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের ছেলের কাছে যেতে হবে, দুই দিন পর পর, কয়দিন পর পরই তাদের সেই এরকম ইয়া, তাদের তো কিচ্ছু আসবে যাবে না। তোমাকে অস্বীকার করলে, তোমার মতন একজন নারীকে তারা বের করে দিলে, এরা গ্রহণ না করলে তুমি কিছু করতে পারবে না। তুমি আবার টেলিভিশনে এসে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে হাসি হাসি তামাশা, কখনো কান্না, কখনো হাসি, কখনো তামাশা, এইভাবে কথা বলো। কিছুদিন আগে তোমার একটা সাক্ষাৎকার দেখলাম, তুমি বলতেছো যে আমি সাত আটটা প্রেম করছি, আমি চাই যে আমার ছেলে বন্ধুরা একটু দুষ্ট প্রকৃতির হবে, তারা অন্য মেয়েদের সাথে রিলেশন করবে, আমি যাইয়া ধমকাধমকি করব।
এটা আমার ভাল লাগে। এবং তারা উচ্ছৃঙ্খল হবে। আমার যারা বয়ফ্রেন্ড হবে, আমার যারা ইয়ে হবে, তারা উচ্ছৃঙ্খল। তুমি তুমি এখন তো বলা যায় তুমি নিজেই ওইখানে গেছো, ওই যে দুষ্ট প্রকৃতির লোক তুমি খুঁজে বের করছো এবং তুমি নিজেই ওইখানে গেছো। কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এগুলি তোমাদের কি পিতামাতা নাই? তারা কি বুঝে না? তাদের কথা কেন শোনো না? সব কিন্তু হারাবা, সব হারাবা। এগুলি হয় না, এগুলি হয় না। তোমরা মেয়ে মানুষ, আজকে বয়স কম, বুঝতেছো না, বুঝে যাবা। রাখলাম তোমার কথা। আরেকটা মেয়ে দেখলাম, সে নাকি ব্যবসায়ী। সে বিয়ে করেছিল অনেক বয়স্ক একজন মানুষ, তার টাকা পয়সা লুটে পুটে খায়। খাওয়ার পরে সে কিছু ব্যবসা করে। কি ব্যবসা? এই ব্যবসা করে, বিভিন্ন দেশের পোশাকের ব্যবসা করে। মেয়েটার নাম যেন কি, এত কি বলে, কি করে, কি ভিডিও বানায়, কি করে।
হ্যাঁ, ফাহিম আমার বাসায় থাকে। আপনার কোনো সমস্যা আছে? ফাহিম
তার ওই যে একটা ভিডিও পাইলাম, তার সাথে তার ঘরে তিনশো জন মানুষ থাকবে, তার সব কর্মচারী তার বাসায় থাকবে। মানুষের সমস্যা কি? আরে পরিবেশ বলতে একটা কথা আছে না, সমাজ বলতে একটা কথা আছে না? তোমরা কি পাহাড় জঙ্গলে বসবাস করো?
আমার বাসায় থাকে, আমার সব স্টাফ, তিনশো স্টাফ আমার বাসায় থাকে।
তোমরা কি কোনো এই পাহাড়ি?
আপনার কোনো সমস্যা আছে?
তোমরা কি কোনো সমাজের বাইরে? সমাজ নিয়ে চলতে হবে। ব্যবসা তো সমাজের লোকদেরকে নিয়েই করো। তোমাদের বাসায় কর্মচারী থাকবে কি না থাকবে না, ভিডিওতে কেন আসতেছো, প্রকাশ কেন করতেছো? তুমি এইখানে যাও, মেয়ে নিয়ে করো, বোন নিয়ে করো, ভাই নিয়ে করো, কেন? তোমার ব্যবসা আছে, তুমি ব্যবসা নিয়ে করবা, কেন এগুলি করো? ব্যবসা তো হয়েছে, কোটি কোটি টাকার মালিক তো হয়েছে ওই লোকের মাধ্যমে, ওই লোকের সব কিছুই তো তোমরা পাইছো। আর কত চাও, আর কত চাও? বয়স তো হয়ে গেছে। তুমি যে ব্যবসা করো, তনি ভাই কি তোমার নাম, তোমার ব্যবসার নাম বা তোমার গ্রুপের নাম? বয়স তো কম হয় নাই তোমার, বয়স তো চল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেছে। আর কত, আর কত চাও, আর কি চাও, আর এগুলি কি? বাহাপানা বন্ধ করো, সমাজকে ভালো থাকতে দাও। তোমাদের জন্য খুব ক্ষতি হচ্ছে, খুব ক্ষতি হচ্ছে মানুষের। মা বাবার নামে মামলা করে, এই করে সে করে, এগুলি এগুলি শুধু তোমাদের দরকারই। এই কিছুদিন আগে এক মেয়ে আইসা রাস্তায়, এক মহিলা কি মডেল নাকি, সে আইসা বাসায় লাইথা লাইতে এসে ফেসবুকে কি এগুলি, মাথা হেঁটে যায় লজ্জায়। এইসব ভিডিও বানানোর কথা না আমাদের, কিন্তু তারপরেও আমরা যেহেতু বাবা মা, আমরা যেহেতু অভিভাবক, আমাদের মধ্যে এরকম হাজার হাজার শয়ে শয়ে কোটি কোটি অভিভাবক আছে, তোমাদের এইগুলি দেখে লজ্জিত হই আমরা, লজ্জা পাই। সমাজ বলতে একটা কথা আছে, আমরা সমাজে বসবাস করি। ভালো চলো, ভালো হয়ে যাও, দেখবা সব ঠিক হয়ে যাবে।
ওই একজনকে ভয় করো যে তৈরি তৈরি করে দিছে, যে বানাই দিছে, তাকে ভয় করে দেখবা শান্তি এমনি ভিতরে চলে আসবে। শান্তি দেওয়ার মালিক একমাত্র মহান রব্বুল আলামিন, এছাড়া কেউ শান্তি দিতে পারবে না, কোনো টাকা পয়সা কেউ দিতে পারবে না। অতীতে তো অনেক দেখছো, এই হুমায়ুন আহমেদ শাওন, এরকম বহু দেখছো, দেখো নাই? তোমরা জানো, বুঝো, সব কিছু করো, লেখাপড়াও করেছো, তোমরা এমন না যে মূর্খ বা অশিক্ষিত, অনেক লেখাপড়া করেছো, বুঝো, এগুলি সমাজকে রক্ষা করো। তোমাদের তোমাদের জন্য সমাজ লজ্জিত হচ্ছে। আমাদের সমাজ, আমাদের প্রশাসন কি করে? আমাদের যে সরকার প্রশাসন এগুলি দেখে না? একটু পারে না তোমাদেরকে নিয়ে বসতে? একটু পারে না আইন একটু প্রয়োগ করতে তোমাদের উপরে? কেন করে না? কেন করে না? এই যে সমাজ কল্যাণ উপদেষ্টা আছে, এই যে পরিবেশ উপদেষ্টা আছে, আপনারা কি করেন? আপনারা এই পরিবেশ, এই সমাজকে আপনারা রক্ষা করতে পারেন না? কি করেন আপনারা? আপনারা দেখেন না এগুলি? এই দেখেন না তাদের কারবারগুলি? এগুলি বন্ধ করান, এগুলির দিকে একটু তাকান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, প্রশাসন আছে, আপনারা কি করেন? আপনাদের কাজ না এগুলি রক্ষা করা, মানুষকে একটু সুশৃঙ্খলাতে দেওয়া, এগুলির জন্যই তো সব নিয়ন্ত্রণ করেন, মানুষকে শান্তি দেন। ধন্যবাদ।